আজকের এই মাহফিলে যতজন এই মুহূর্তে আমার সামনে আছে লক্ষ লক্ষ জনতা না খেয়ে লক্ষ লক্ষ জনতা না খেয়ে অপেক্ষার প্রহার গুনছে কখন আমাদের কাঙ্ক্ষিত মেহমান আসবে প্রমাণিত হয়ে গেছে জালেমরা টিকে না ঠিকানা না টিকে না বিশাল মাহফিলে আজকের এই বিশাল আয়োজনের ভিতরে আমি আমার শ্রদ্ধেয় বড় ভাই ডক্টর মিজানুর রহমান আজহারিকে পরম শ্রদ্ধা এবং ভালোবাসার সঙ্গে নিবেদন করতে চাই জালেমদেরকে বিতাড়িত করার জন্য উনাকে আল্লাহ রাব্বুল আলামিন যে জজবা দিয়েছে গোটা জাতিকে উনাকে এগিয়ে নিতে হবে ঠিক কি না বলে পেকুয়ার এই ময়দানের বিশাল মাহফিলে আজকে যত ওলামায় কেরাম এসছেন যত মেহমান বিন্দু বসছেন আমার প্রাণ প্রিয় ভাই নিয়ামতুল্লাহ নিজামী সুন্দর বাগান সাজিয়েছে আজকের এই বাগান থেকে হাদারাত ওলামায় কেরাম ফুদালা কোরামা আইম্মা যতজন আসছেন মিডিয়া কর্মীরা যারা বসছেন যারা আসছেন যতজন এই মুহূর্তে অপেক্ষায় আছেন সবাই মিলে আসুন আমরা মালিকের শকর গোজার আদায় করি পড়ি আলহামদুলিল্লাহ আরেকটা বার পড়েন আলহামদুলিল্লাহ দিল থেকে আরেকটা বার পড়েন আলহামদুলিল্লাহ আপনার খুশি না বেজাত এই মাহফিলে আমি অনেকবার আসছি চারবার এই মাহফিলে কিন্তু এইবারের দৃশ্য আমার কাছে মনে হয় এইভাবেই আল্লাহ রাব্বুল আলমিন মুসলমানদেরকে যুগে যুগে বিজয় দেন জোরে বলেন আল্লাহ আকবার আমি আজকে যেহেতু বেশি সময় নাই মাগরিব আমাদের একেবারে অত্যাসন্ন আমি ভূমিকা কথায় কথা না বলে সরাসরি আলোচনায় যেতে চাই আসুন আমরা সবাই মিলে একবার নাবিজির নামে দুরুশ্বরী পড়ে নেই সকলে পড়ি মুহাম্মাদুর রসুল্লাহ সাল্লাহ আলী ওয়াসাল্লাম সুরায় হুদের একটা আয়াত আমি তেলাওয়াত করেছি সুরায় হুদ আপনারা বাসায় গিয়েও পড়বেন একশো নম্বর আয়াত বিমশিয়াতিল্লাহী টা আলা ওয়াবি তৌফিক হি আমি তালাউৎ করেছি আপনারা নিজেরও বাসায় গিয়ে পড়বেন সুরায়হুদের যেই আয়াতে কারিম আমি তালাউত করেছি আল্লাহ তালা শাত করছেন ওয়া তরঙ্কনু ইলাদিন ওদমু ফত وما لكم من دون الله من أولياء ثم لا تنصرون بولن <applause> জোরে বলেন আল্লাহ আকবার আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন জালেমদের সঙ্গ দিও না জালেমদের পাশে ঠেস দিয়া দাঁড়াও না জালেমদের সঙ্গে ব্যবসা করো জালেমদের সঙ্গে লেনদেন করো না কোরআনুল কারীমের ভিতরে তার কেন দ্বিতীয়বার আল্লাহ আর বলেন নাই একবার আল্লাহ বললেন ওয়ালা তারকা খুঁটি হও না আল্লাহ তাদের পাশে থাকবে না বন্ধুরাও তাদের পাশে থাকবে না জোরে বলেন আল্লাহ হটমার তার জালেমদের সঙ্গী হয়েও না জালেমদের পাশে যেও না জালেমদের পাশে ঠেস দিয়ে দাঁড়িয়েও না এই পৃথিবীর ভিতরে পাঁচটা শাসন আসবে এই বিশাল ময়দানে লক্ষ লক্ষ মানুষকে সাক্ষী রেখে বলতে চাই এই পৃথিবীর ভিতরে শাসন আসবে কয়টা আপনারা ক্ষুদা পেটে মাশাল সুন্দর এভাবে একটু রাখেন তো দেখি কয়টা এবার কিন্তু আপনাদেরকে এই পড়াটা বাড়ি পর্যন্ত মুখস্ত করে নিয়ে যেতে হবে ইনশাল্লাহ পড়েন আল্লাহ আর হাবিব সাড়ে চোদ্দ শত বছর আগে জানায় দিলেন এই জামিনের বুকে আল্লাহ শাসন দেবেন নবুয়তের শাসন আসবে নবীরা এই শাসন করবে আমার নবী পৃথিবীতে আসলে হত এমন নবীন হিসাবে স্বপ্নবীর সমাপ্তি হিসাবে আসলেন নবী চলে গেলেন বিদায় নিলেন আল্লাহ নবী বিশ্ব নবী নবী হয়ে পৃথিবীতে শেফ সাইদুল আম্বিয়া হয়ে পৃথিবীশেষে খ তেমন হয়ে পৃথিবীতে সার নবিজি চলে গেলেন নবীর মধ্য দিয়ে আল্লাহ রাবদুল আর আমি নবুৱতিকে সমাপ্ত করলেন জোরে বলেন আল্লাহ আকবাদ এই পৃথিবীর ভিতরে শাসন আসবে কয়টা সবাই বলি কয়টা পাঁচটা শাসন প্রথম শাসনের নাম নবুয়া আল্লাহর নবী বললেন আমি চলে যাওয়ার পরে 30 কذابুন দাজ্জালুন 30 জন মিথ্যা নবুয়তের দাবিদার আসবে কয়জন মুহাদ্দিসিন کرام বলেন যেই 30 জন মিথ্যা নবুয়তের দাবিদার আসবে অলরেডি 30 সংখ্যা পূর্ণ হয়ে গেছে মিথুক সব চলে আসছে শুধু দাজ্জাল বাকি আছে সব মিথুকরা চলে আসছে তারি নববতির পরে মিথ্থক আসবে কয়জন 30 জন এরপরে আল্লাহ নবী বলেন সুন্নাতাকুনুল খিলাফত আলা মিনহাজিন নবুয়াত এই দুনিয়ার বুকে খিলাফত قائم হবে 32 বছর 6 মাস ধরে এই জমিনের বুকে খিলাফত প্রতিষ্ঠা হয়েছে আল্লাহ পাক যখন চেয়েছেন সুমায়ার ফাও আবার খেলাফত উঠে গেল আল্লাহ পাক যখন চেয়েছেন খেলাফতকে যিনি উঠায়া নিলেন তিনি কে এক নাম্বার নবুয়ত নবুয়তের পরে আসছে খেলাফত নবুয়তের পরে আসছে কি খেলাফত কতদিন 32 বছর ছয় মাস ধরে